আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ইন্টারেস্টিং একটা ভিডিও। মূলত আপনাদেরকে ইউএস বাংলা ফ্লাইটের কিছু দৃশ্য এবং বাংলাদেশ বিমানের ফ্লাইটের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আছি আমি আরব আমিরাত। তো আরব আমিরাত থেকে আমি বাংলাদেশে দেশে যাব অনেকদিন পর। তো দেশে যাওয়ার জন্য আমি প্রথমে টিকিট নিতে হবে। তো টিকিট নেওয়ার জন্য আমাকে প্রথমে ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। তো আমি ট্রাভেল এজেন্সিতে যাব। এটা হচ্ছে ট্রাভেল এজেন্সি এবং টাইপিং সেন্টার। এখানে মিজান ভাই নামের একজন পরিচিত আমার ভাইয়া আছে, ওনার সাথে আমি যোগাযোগ করার জন্য টাইপিং সেন্টারে আসছি। এই যে দেখতে পাচ্ছেন ভদ্রলোকটা, উনি মিজান ভাই। তো মিজান ভাইকে আমি জিজ্ঞেস করলাম ফ্লাইটের অবস্থা কীরকম, কোনটা চিপ আছে, সস্তা আছে। তো উনি আমাকে ইউএস বাংলা ফ্লাইট অফার করলো। তো ইউএস বাংলা ফ্লাইট অফার করার পর আমার ইউএস বাংলা ফ্লাইটের একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে আপনি চট্টগ্রাম থেকে দুবাই আসতে চাই, আসার সময় ফ্লাইটটা সকালে 7টায়। তো আমার সকালবেলায় আসলে ভালো লাগে না। তো ওনাকে আমি বললাম অন্য কোনো সিস্টেম করা যায় কিনা। তো উনি আমাকে সিস্টেম করে দিলেন, ইউএস বাংলা ফ্লাইট দিয়ে আমি দুবাই থেকে বাংলাদেশে যাব চট্টগ্রামে, এবং চট্টগ্রাম থেকে বাংলাদেশ বিমানে করে আবার দুবাইয়ে চলে আসবো। তো ওই ফ্লাইটটা সিস্টেম করে দিল, ঠিক আছে। তো সকালবেলায় আমি আমার ফ্লাইট ছিল 12টা বাজে সকালে। তো আমি 3 ঘন্টা আগে পৌঁছে যাই আরব আমিরাত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল 1-এ আসে যাই। এসে আমার 40 কেজি ব্যাগেজ ছিল, ওইগুলা বুকিংয়ে দিয়ে দিলাম। এরপর আপনার 7-8 কেজি মতো আমার হ্যান্ডব্যাগে ছিল, ওই দেখতে পাচ্ছেন, ওইটা আমি নিলাম। ওইটা নিয়ে আমি এয়ারপোর্টে ঢুকে পড়ছি, বুকিং দিলাম, সব কিছু চেকিং টেকিং হয়ে গেল, ইমিগ্রেশন হয়ে গেল। তারপর আমি ইমিগ্রেশন হওয়ার পর ভিতরে ট্রেনে করে আমার প্লেনের যেখানে ফ্লাইট সেখানে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যটা, এটা আরব আমিরাত দুবাই টার্মিনাল 1-এর দৃশ্য। এখানে ভিতরে কিন্তু ট্রেন আছে, ট্রেনে করে কিন্তু আপনাকে আবার প্লেনের সামনে যে ফ্লাইটের যে সবাই বসে থাকে জায়গাটায় যেতে হয় আবার। তো অনেকদিন পর বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাওয়ার সময় মনটা উৎফুল্ল থাকে, সেটা সবারও, আমারও উৎফুল্ল লাগতেছে। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সবাই বাংলাদেশ অর্থাৎ ইউএস বাংলা ফ্লাইটের জন্য, বাংলাদেশগামী ফ্লাইটের জন্য সবাই অপেক্ষা করতেছে। পেছনে এখনও ফ্লাইট আসে নাই, ফ্লাইট আসলে হয়তো আমাদেরকে ঢোকাবে ফ্লাইটে। তো আমরা এখন অপেক্ষারত আছি। এখানে সবাই কিন্তু বাংলাদেশি ভাইয়েরা আছে। ইউএস বাংলা ফ্লাইটের সবগুলো যাত্রী। তো আমিও অপেক্ষা করতেছি কখন আমাদের ফ্লাইটটা আসবে, ইউএস বাংলা ফ্লাইটটা, তখন কখন আমরা যাব। বাংলাদেশে যাওয়ার সময় একটা মনটা অস্থির থাকে, খুশি থাকে, তখন অনেকদিন পর বাড়িতে যাচ্ছি, বেশ আনন্দ লাগতেছে। বাড়িতে গিয়ে সবাইকে দেখব, ঠিক আছে। তো আমাদের কাঙ্ক্ষিত ফ্লাইটটি চলে আসলে আমি ফ্লাইটের বসে পড়ি। বসে পড়ার পরে ফ্লাইটটা আপনি দেখতে পাচ্ছেন, আমাদের ইউএস বাংলা ফ্লাইটে মোটামুটি আপনার এক সারিতে তিনটা তিনটা ফ্লাইট সিট থাকে, একটা দুইটা তিনটা, আবার আসা যাওয়ার রাস্তা মধ্যখানে, এরপরে আবার তিনটা তিনটা সিট, একটা দুইটা তিনটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কতগুলো রেস্ট্রিকশন আছে, বিমানবালারা ছবি তুলতে, ভিডিও করতে মানা করে, ছবি তুলতে মানা করে অবশ্যই। তারপরে আমি চেষ্টা করতেছি ভিডিও করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন 1 2 3, তিনটা চেয়ার। এখানে একটা কুয়েতের ফ্লাইট দেখতে পাচ্ছেন। আমার সিটটা অবশ্যই ফ্লাইটের যে পাখা আছে, পাখার উপর সামনে দেখতে পাচ্ছেন 1 2 3 সিট, ঠিক আছে। উপরে আমার হ্যান্ডব্যাগটি উপরে কিন্তু রাখছিলাম। এখানে মূলত 200-250 মতো যাত্রী হইতে পারে আমার একটা ধারণা। এক্স্যাক্টলি আমি জিজ্ঞেস করিনি কাউকে, এমনি মোটামুটি আমার ধারণা হচ্ছে এখানে 200-250-র উপর ফ্লাইট। তবে ইউএস বাংলা ফ্লাইটে আপনি যদি ভ্রমণ করেন, আপনাকে মিনিমাম 5 ঘন্টার 5.5 ঘন্টা আপনাকে ইউএস বাংলা ফ্লাইটে বসে থাকতে হয়, ঠিক আছে। সিটগুলো মোটামুটি একেবারে খোলামেলা তাও না, তারপর মোটামুটি আপনার মোটামুটিভাবে আছে ভালো, ঠিক আছে। এই জানলার পাশে কুয়েত ফ্লাইটটা দেখা যাচ্ছে। এখানে একটা বই দিচ্ছে, এখানে কতগুলো নির্দেশনা আছে, বোয়িং 737-800। এখানে আপনার সিট বেল্ট কীভাবে লাগাবেন, এই যে আপনার লাইফ জ্যাকেট আছে এগুলো কীভাবে পরবেন, এখানে সব কিছুই কিন্তু লেখা আছে। তা আমাদেরকে প্রথমে ভালো করে এগুলো পড়ে নিতে হবে, কেননা বর্তমানে অনেক ফ্লাইট কিন্তু আপনার বাস্ট হচ্ছে, সেজন্য কিন্তু একটা ভয়ে আতঙ্ক কাজ করতেছে এখন ইদানিং। তো সবাই কিন্তু বসে এগুলো কিন্তু পড়তেছে নির্দেশনাগুলো, অবশ্যই নির্দেশনাগুলো দেখা দরকার। তো আমি সেগুলো দেখলাম, লাইফ জ্যাকেট কোথায় সেটা দেখলাম, লাইফ জ্যাকেট দেখলাম নিচে আছে। ইউএস বাংলা ফ্লাইটের যে সিটটাতে আমি বসছি ওইখানে লাইফ জ্যাকেট নিচে আছে। কোনো দুর্ঘটনা বা কোনো সংকেত দিলে আমরা তখন এগুলা কিন্তু বের করতে হবে আমাদেরকে, সেজন্য সবাইকে এগুলা জানা দরকার, ঠিক আছে। আপনারা যখন ফ্লাইট ভ্রমণ করবেন, কোনো দেশ ভ্রমণ করবেন ফ্লাইটে করে, তখন এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখবেন, কারণ কোন সময় কোন অঘটন ঘটা যায় বলা যায় না। কোনো অশনি সংকেত আসলে তখন কিন্তু আপনাকে ঠিকই এগুলো বের করতে হবে, তার জন্য আগে আগে এগুলো একটু দেখে রাখা ভালো।
তো আমরা ফ্লাইট চালু হলো। ফ্লাইট চালু হওয়ার অনেকক্ষণ পর বিমানবালা আসছে। ওরা এসে কেবিন ক্রুরা আমাদেরকে লাঞ্চ অফার করলো, লাঞ্চ দিল। এটা খিচুড়ির মতো একটা জিনিস আমাদেরকে দিল। তো অনেককে বিফ দিল, অনেককে চিকেন দিল। তো আমার অংশে যেটা পড়ছে এটা হচ্ছে সবজি খিচুড়ি, দুই এক পিস চিকেনও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর কোক দিল, পেপসি দিল, তারপর একটা ফিরনি দিল, ওকে, আর একটা সাদা পানি। এটাই হচ্ছে ওদের লাঞ্চের মেনুটা। এটাই সবাইকে দেয়। অনেককে অনেক বিফও থাকে অনেক সময়, আবার ইয়েও থাকে। এই যে ফাঁক থেকে দেখতে পাচ্ছেন আকাশটা, আমি ফাঁকের উপর বসছিলাম। তো বাংলাদেশ বিমানের মধ্যে আসলে ইউএস বাংলার মধ্যে পার্থক্যটা আছে এবং সেজন্য পার্থক্যের কারণে কিন্তু প্রাইস বাড়তি কমতি হয়। পরবর্তীতে আমি বাংলাদেশ থেকে আসার সময় কিন্তু বাংলাদেশ বিমানে আসি, দুপুরে আসি, 3টার দিকে আমি এয়ারপোর্টে চলে আসি, 7টায় আমার ফ্লাইট ছিল। আমি বাংলাদেশ বিমানে বসে পড়ি। বাংলাদেশ বিমানের ফ্লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি যে সিটে বসে আছি, আমার সিটের পাশে 3টা সিট, এরপরে আসা যাওয়ার একটা রাস্তাটা, এরপরে আবার কিন্তু 3টা সিট, এরপরে আবার একটা আসা যাওয়ার রাস্তা, এরপর আবার 3টা সিট। আমার পেছনে ওইদিকে দেখা যাচ্ছে ওয়াশরুম আছে ওইদিকে, ঠিক আছে। তো বাংলাদেশ বিমানের ফ্লাইট 787টা কিন্তু অনেক বড়, হেভি একটা ফ্লাইট, ঠিক আছে। এখানে কিন্তু এন্টারটেনমেন্টের জন্য আপনার একটা এলইডি, এখানে একটা টিভির মতো টিভি থাকে, ট্যাবলেটের মতো। তো এখানে আপনি কিন্তু বসে বসে আপনার মুভি দেখতে পারেন, নাটক সিনেমা দেখতে পারেন, তারপর আর বিভিন্ন ধরনের সিরিজ দেখতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনি, ইংলিশে বানালাম, ইংলিশে বানাই। আপনি এখানে ইচ্ছে মতো আপনি কিন্তু মুভি, সিনেমা, নাটক সব কিছু কিন্তু দেখতে পারবেন। দেখি আপনাদেরকে কিছু দেখাতে পারি কিনা এখানে মুভি। নতুন নতুন কতগুলো মুভি আপডেট করা হয়েছে দেখলাম, সাকিব খানের মুভি, ঠিক আছে। তো মেগা স্টার সাকিব খান আইসালা। তো এখন আসলে বাংলাদেশ থেকে এখন দুবাই চলে যাচ্ছি। মুভি দেখার আসলে মন মানসিকতা নাই, বাড়ি থেকে যাওয়ার সময় মন মানসিকতা ভালো থাকে না। তো আসলে আপনাদেরকে রিভিউ দিতে চাচ্ছি, অনেকগুলা ক্লিপস আমি চাইলে আরও নিতে পারতাম, কিন্তু আমার মন মানসিকতা ভালো লাগতেছে না যাওয়ার সময়, ঠিক আছে। আসার সময় ক্লিপসগুলো মোটামুটি নিয়েছিলাম, যাওয়ার সময় দুবাইতে যাওয়ার সময় এখন আমার মন মানসিকতা ভালো নাই বিধায় অনেকগুলা ক্লিপস আপনাদেরকে নিতে পারতেছি না এবং আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারতেছি না বিধায় আমি দুঃখিত।
মোটামুটি এখানে বসে কিন্তু অনেকে আসার সময় এন্টারটেনমেন্ট বিনোদন নিতে পারবেন। আর এখানে একটা জিনিস দেখেন, এই বাংলাদেশ থেকে আরব আমিরাতে যাওয়ার জন্য মিনিমাম কিন্তু 4 ঘন্টা লাগবে। ইউএস বাংলায় আপনার যে 5 ঘন্টা সামথিং লাগে, কিন্তু বাংলাদেশ বিমানে সেটা লাগে মাত্র 4 ঘন্টা 10 মিনিট মতো, ঠিক আছে। চট্টগ্রাম থেকে আপনি আরব আমিরাতে দুবাইতে যাচ্ছেন, আপনি 1 ঘন্টা বসার পর আপনি কতটুকু গেলেন সেই দৃশ্যটা আপনাকে দেখাবে। আর আপনি কয়টার ভিতর পৌঁছে যাবেন, আপনি আরব আমিরাতে পৌঁছতে কতক্ষণ লাগবে, আপনি কোন জায়গায় আছেন, সবগুলো কিন্তু দেখায়। এই ট্যাবলেটে কিন্তু আপনার জিনিসটা অনেক উপকারী মনে হয় আমার, দেখায় সবসময় বোরিং লাগে না, একটা টাইম পাস হয়ে যায়, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছিলাম কেবিন ক্রুরা কিছু একটা নিয়ে আসতেছে, হয়তো বা জুস বা সামথিং কিছু নিয়ে আসতেছে আমাদের জন্য। দেখি উপরে যেটা দেখতে পাচ্ছেন, আমরা ব্যাগটা কিন্তু উপরে রাখি সবসময়। তো কেবিন ক্রু আমাদেরকে একটা জুস দিল, ঠিক আছে, জুস আর পিনাট দিল, ওইটা খেলাম, পিনাট এটা আর জুস। তো আমরা মুভি দেখানোর চেষ্টা করলাম। উপরে দেখতে পাচ্ছেন ফ্লাইটের বর্তমান অবস্থা, সবাই খেয়ে দিয়ে যখন একেবারে এখন ঘুমানোর চেষ্টা করতেছে খেয়ে দিয়ে। আপনাদেরকে আমাদেরকে ডিনারও দিছিল, তাও সেম চিকেন বিরিয়ানি দিছিল। তারপর আপনার একটা সেম টু সেম ইউএস বাংলার মতো একটা আপনার এখানে ফিরনির মতো দেয়, তারপর একটা বন দেয়, একটা মাখন দেয়। তো আমি আসলে ক্লিপসটা নিয়েছিলাম, এটা পরক্ষণে ডিলিট হয়ে গেছিলো সম্ভবত। এখানে লাইট সিস্টেমটা দেখেন, এখানে ক্লিক করলাম, লাইট অন করলাম, ওইদিকে উপরে লাইটটা জ্বলবে, আবার বন্ধ করে দিলে ট্যাবলেটের মধ্যে উপরে লাইটটা বন্ধ হয়ে যাবে। সুন্দর একটা সিস্টেম। তারপর আপনি বসার পর এখানে একটা হেডফোন অবশ্যই অফার করে, হেডফোন দেয়, কম্বল দেয়। আপনার যদি ঠান্ডা লাগে ইউএস বাংলা ফ্লাইটে আপনি কম্বল খুঁজে নিলে আপনাকে কম্বল দিবে। তারপর কম্বল দিলে আপনার ঠান্ডা লাগলে এটা গায়ে দিতে পারবেন, একটা ব্ল্যাঙ্কেট। এটা একটা হেডফোন দিয়েছিল আমাকে, হেডফোনটা আমি লাগাই শুনতেছিলাম, ঠিক আছে। আপনি সাউন্ডটা কিন্তু বের হবে না, ট্যাবলেটের মধ্যে আপনার সাউন্ডটা বের হবে না, আপনি স্রেফ আপনি হেডফোন লাগাই কিন্তু আপনাকে শুনতে হবে। এই ছিল আসলে রিভিউ। হয়তো আমার ভিডিওটা অনেকের ভালো লাগতেও পারে, না লাগতে পারে। আমি ন্যাচারালি আমার মতো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। আমি কাউকে পৌঁছানোর জন্য না, কাউকে উপরে তোলার জন্য না, ঠিক আছে। ইয়েস বাংলাদেশ বিমান অবশ্যই ইউএস বাংলার চেয়ে ভালো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।